দেখতে দেখতে রমজান মাসের অনেকগুলো রোজায় চলে গেল। ওমর ছোট মানুষ, রোজাগুলো রাখতে তার একটু কষ্টই হচ্ছে। তবু বলছে সে সবগুলো রোজাই রাখবে। ওমরের মা দোয়া করছে সবসময়,
হে আল্লাহ, তুমি আমার ছেলেকে রোজাগুলো রাখার তৌফিক দান করো। সে ছোট মানুষ, রোজাগুলো রাখতে তার কষ্ট হচ্ছে, তবু সে রোজাগুলো রাখছে। তুমি তাকে সুস্থ রাখো, সবল রাখো, যেন সে তোমার প্রতি ঈমানের সাথে রোজাগুলো রাখতে পারে। আমি যেন তোমাকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে পারি।
ওমরের খালামণি আসল ওমরদের বাসায়। তিনি শহরে থাকেন, সেখানে চাকরি করেন। প্রতিবারে রোজার শেষের দিকে তিনি ওমরদের বাড়িতে আসেন, এবারও তাই হয়েছে। ওমরের মা তারাবি নামাজ আদায় করে ঘুমাতে যাবে এমন সময় ওমরের খালামণি বলল, তারাবি নামাজ পড়তে পড়তে অনেক সময় লেগে যায়, আর একটু দেরি করে একেবারে সেহেরি খেয়ে ঘুমিয়ে গেলেই তো হয়। কষ্ট করে আবার তিনটা চারটার দিকে উঠবা।
না রে বোন, এই কথা বলো না। এটা আবার কি করে হয়? আগে আগে খেয়ে ঘুমিয়ে পড়লে এটাকে ছেহেরি খাওয়া বলে না, হবে রাতের খাবার। সময় মতো ছেহেরি খাওয়া বরকতের বিষয়। আমাদের সময় মতো ছেহেরি খাওয়া উচিত। আলসিমি করে ছেহেরির সময় হওয়ার আগেই ছেহেরি খাওয়া উচিত নয়। সময় মতো ছেহেরি খেলে আল্লাহর বরকত নিয়ে আসে। আর এও জেনে রাখো, ছেহেরির শেষ সময়ের দিকে ছেহেরি খাওয়া সুন্নত।
অবশেষে তারাবি নামাজ পড়ে সবাই ঘুমিয়ে পড়ল। সময় মতো উঠে সেহেরি খেলা। সারাদিন পার করে ইফতারির সময়ে পৌঁছালা। আজ মসজিদে ইফতারির দাওয়াত। ওমর ভাবছে, একা একা মসজিদে যাব? যাই বন্ধু রহিমকে নিয়ে যাই। বন্ধুর বাড়িতে গিয়ে বলতেই বন্ধু তার মাকে বলল ওমরের সাথে ইফতারির দাওয়াতে যাওয়ার জন্য।
না, যাওয়া যাবে না। ওমররা তো গরিব মানুষ, তাই তারা মসজিদে ইফতার করতে যায়। এত কষ্ট করে সারাদিন না খেয়ে রোজা রাখলে সে রোজার সওয়াব তারা নিয়ে যাবে, যদি তুমি তাদের দেওয়া ইফতারি করো।
না আন্টি, একথাগুলো এইভাবে না। আপনি সারাদিন না খেয়ে রোজা রাখবেন, আপনার রোজার সওয়াব আপনিই পাবেন, আপনার সওয়াব অন্য কেউ নিতে পারবে না। বরঞ্চ আমরা যদি কারো ইফতারির দাওয়াতে যাই, কারো ইফতার গ্রহণ করি, তাহলে আমি যে তার ইফতারি গ্রহণ করলাম এর জন্য আমার সওয়াব হবে, যে আমাকে ইফতারি খাওয়ালো তারও সওয়াব হবে। কেউ কারো সওয়াব নেয়ার প্রশ্নই আসে না। মা, আমরা কাউকে ইফতারি পাঠাবো না? চলো না মা, আমরা কয়েকজন রোজাদারের ইফতারির আয়োজন করি।
ওমরের মা ছেলের এই মহৎ উদ্যোগে না করতে পারল না। পরের দিনই ইফতারির ব্যবস্থা করে কয়েকজন এতিম ছেলেকে দাওয়াত করল। এতে ওমর অনেক খুশি হল।
এমন অনেক মানুষ আছে, তাদের বাড়িতে ইফতারি পাঠালে তারা মনে মনে সংকোচ রেখে দেয় যে তাদের রোজার সওয়াব যিনি ইফতারি দিয়েছেন সে নিয়ে যাবে। আসুন আমরা এসব ভুল চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসি।